তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি, সকলেই ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। আপনি যে কোনো লোকের, যে কোনো মানুষের, যে কোনো মানুষের হোক, আপনি দর্পণে দেখবেন শুধু জলের ভিতরে। আপনি দর্পণে, আপনি সেই দর্পণে সব কিছু দেখতে পারবেন জলের ভিতরে। আপনি এক গ্লাস বা এক থালি পানি যদি আপনি সামনে নিয়ে মন্ত্রটি তিনবার বলে তিনটি ফুঁক দিয়ে তারপর এক ধ্যানে চেয়ে থাকেন, অবশ্যই সেই দর্পণটি আপনার চোখের সামনে এসে ধরা দেবে। তো আপনি যাকে দেখবেন সে আপনার কাছে আসবে, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি দেখতে পারবেন। আবার কে কোথায় কোনে গেল, দূরে গেল না চলে গেল না, আপনার মনের মানুষ আপনাকে কতটুকু ভালোবাসছে, বা এক কথায় আপনি যে কোনো লোকের হাজিরা দেখে অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানতে পারবেন। সব কিছু আপনার চোখের সামনে এসে যাবে, সব কিছু আপনার চোখের সামনে এসে ধরা দিবে। আপনি শুধু মন্ত্রটি মুখস্থ করেই আপনি কাজ করেন, কাজের রেজাল্ট পাবেন 100-এ 100, 1 থেকে 1000% গ্যারান্টি। কারণ বীজ মন্ত্র দ্বারাই যে কোনো কাজ করলে কোনো কাজ মিস যায় না। বীজ মন্ত্র অতি পাওয়ারফুল হয়, আর বীজ মন্ত্র শক্তিশালী। আর বীজ মন্ত্র এরকম যে কোনো সিদ্ধি করা লাগে না, আলাদা জপ করা লাগে না, মন্ত্র দ্বারা কাজ করলে কাজের রেজাল্ট পাওয়া যায়। তো আপনাদেরকে অনেক বিদ্যা আমিগুলো দিয়েছি, কিন্তু কতটুকু রেজাল্ট পাইলেন কাজের আমি কিন্তু জানি না। তবে আমাকে জানাইতে হবে কে রেজাল্ট পাইলেন না পাইলেন, কতটুকু কাজ করছেন। হ্যাঁ, আপনি নিজে রেজাল্ট জানিয়ে তারপর আমাকে জানান। কারণ যদি আপনি রেজাল্ট না জানান তাহলে আমি বিদ্যা দিয়েই যাব, আপনার বিদ্যা ভিডিও দেখবেন, লামের মাথায় কিছুই করতে পারবেন না, কোনো কাজই করতে পারবেন না, কাজ করলেও হবে না। তো আমি ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি যে দর্শকরা, হ্যাঁ আমার শিষ্যরা সকলেই যেন ভালো কিছু নিতে পারে এবং ভালো কিছু শিখতে পারে। তো আশা করি সকলে যেন কাজগুলো করতে পারেন এবং মনের আশা যেন পুরা হয়ে যায়। তো আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, তো এই বিদ্যা দ্বারাই আপনি শুধু মন্ত্রটি মুখস্থ করেই আপনি কাজের রেজাল্ট নেবেন। তো সর্বপ্রথম আপনি আগে মন্ত্রটি দেখে নিন, তারপর আমি এমনিতেই পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করে নিন। নেওয়ার পর তারপর আপনি কি করবেন, তারপরে আপনি সকালে খুব ভোরে, মানে এত সকাল, আমি কিন্তু সকালে সকালে ভিডিও করতে ভালোবাসি, সকালে ভিডিও করতে ভালোবাসি, আর এরকম খোলামেলা জায়গায় আমি ভিডিও করতে ভালোবাসি। কেননা যদি ভিডিও করে আমি যদি গোপন ব্যাত বা সব কিছু যদি আপনাদেরকে খোলামেলা হিসাবে যদি না বলে দেই, তাহলে যদি আপনারা কিছু একটু বাদ রেখে দেয় তাহলে বুঝতে পারবেন না। বুঝতে যদি না পারেন তাহলে বিদ্যা দ্বারা কাজ হবে না। যদি কাজ করেন তাহলে লোকের কাজ যদি করেন তাহলে কাজ করবে না, তাহলে লোক উল্টা দাবি আপনার কাছে পড়বে, সব পেলে মরণ। সেজন্য আমি খোলা ময়দানে, সেজন্য আমি খোলা জায়গায়, হ্যাঁ নিরিবিলি জায়গায় আমি ভিডিও করতে ভালোবাসি, যাতে সব কিছু আমি খুলে বলতে পারি এবং আপনাদেরকে আমি শিখাতে পারি। তো আমি সবাইকে আশীর্বাদ করে দেই আর সবাইকে আমি অনুরোধ করে দেই যে আপনার ভালো কাজে মন্ত্রগুলো লাগাইবেন আর এবং ভালো কাজগুলো করবেন, সঠিক পথে চলবেন। অসঠিক পথে গেলে তাহলে আপনি যদি এরকম লোকটা মানে সোজা দাঁড়ায়, হ্যাঁ আপনার বাঁকা হতে একটুকু টাইম লাগবে না অসঠিক পথে গেলে, সেরকমভাবে চলবেন। তো আপনি কাজগুলো করবেন কিভাবে? সর্বপ্রথম তো আপনি মন্ত্রটি দেখছেনই, তো মন্ত্রটি আমি বলে দিই না, মন্ত্রটি বলে দিলে মন্ত্র ব্যাত বা মন্ত্র গুণ, মন্ত্র কোনো কিছু থাকে না, সেজন্য আমি মন্ত্র বলে দিই না। একবার না হয়তো দুইবার দেখবেন, দুবার না হয়তো তিনবার দেখবেন, কিন্তু মন্ত্র দেখেই যাবেন, তাহলে বুঝবেন। কিন্তু আমি মন্ত্র বলে দেব না, কখনো মন্ত্র বলে দেব না। মন্ত্র বলে দিলে মন্ত্র গুণ নষ্ট হয়ে যাবে। তো আপনি করবেন কিভাবে? এক বাটি হোক বা গ্লাস হোক বা থালি হোক, এক থালি জল নেবেন, পানি নেবেন, নেওয়ার পর তারপর আপনি কী করবেন, ওই পানিতে আজকে দেওয়া মন্ত্রখানা তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে আপনি ওই পানির ভিতরে চেয়ে থাকবেন। আপনি দেখতে পারবেন সমস্ত জিনিস এক ধ্যানে চেয়ে থাকেন, আপনি দেখতে পারবেন। আপনি জিজ্ঞাসা করবেন, আপনাকে এনে দেবে। আপনি জিজ্ঞাসা করবেন যে আমি এটা দেখব, সে বস্তুটি আপনার চোখের সামনে টিভির মতো ভেসে উঠবে। আসলেই আমি মূলত পরীক্ষিত জিনিস দিলাম না অপরীক্ষিত জিনিস দিলাম, তো অবশ্যই আপনার কাজগুলো করে দেখেন। কাজগুলো করে দেখলেই আপনি বুঝতে পারবেন যে পরীক্ষিত জিনিস না কাজ করে না করেনি। তবে আপনারা দেখতে পারেন। সকলে যেন চাই যে আমার বিদ্যার দ্বারাই কাজ হোক। যদি আপনি আমার ডায়েরি এবং চণ্ডালাহার না নিয়ে থাকেন, অবশ্যই নিয়েন।
তারপরে আমার আপনার দোয়াতে হবে না যে আমি এটা কাজ করবো, এটা কাজ করবো, এটা করবো, এটা করবো, না, ওইরকম করতে হবে না। আপনি নিজের ইচ্ছায় নিজের চোখে দেখবেন আর কাজ করবেন। মন্ত্র মুখস্থ করা লাগবে না, কত তো মন্ত্র আছে, দেখে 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 করলেই কাজ করে, এরকম ধরনের। আর ডায়েরি 1 নাম্বার তালা খুলে দিবে, 2 নাম্বার হলো আপনার জলে শো করবে না, 3 নাম্বার আয়নাতে শো করবে না, দেখা যাবে না। 3 নম্বরে জলে এইভাবে করবেন, এইভাবে হয়ে যাবে। 4 নাম্বার হলো আপনি যদি কাউকে চেয়ারে বা পিঁড়িতে আটকান, শুধু আপনি পোজ দিবেন, পোজ দিয়ে আপনি উঠে আসবেন, তারপর দেখতে পারবেন চেয়ারে আটকে গেছে। 5 নম্বর কথা হলো আপনি মনের মানুষের সামনে দিয়ে যদি একটু ওখানে ঘুরান দিয়ে দিয়ে আসেন, তারপরে বাড়িতে চলে আসেন, তারপরে আপনি দেখতে পারবেন আমরা পিছিয়ে চলে আসি। এই চন্দ্রহারে অনেকগুলো ক্ষমতা আছে, অনেকগুলো গুণ আছে, আমি বলে দিলাম না অবশ্যই ভিডিওতে, তো পরে ভিডিওতে কিছু কিছু করে বলে দিব যে কতটুকু ক্ষমতা, আর দেখাবো যে দেখেন কতটুকু ক্ষমতা করছে আর কতটুকু রেজাল্ট করছে। তো অবশ্যই নেওয়ার আগ্রহ বা নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই নিয়ে কাজগুলো করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।